লোক দেখানো চলবে না। হজ করেছেন মানুষ দেখবে, হজে গেছেন সেলফি এত উঠান কেন, ওমরায় গেছেন এত সেলফি, তিন চারটা মোবাইলের মেমোরি ভর্তি, তারপরে একটা মোবাইল এক হাজার দুই হাজার সব ভর্তি করে নিয়েছেন, কি জন্যে? কোরবানি করে এত অ্যাডভার্টাইজ কেন? সাংবাদিক সম্মেলন কেন? এবাদত করতে হলে যা কিছু করবেন কার জন্যে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে। লোক দেখানো চলবে না, লোক শোনানো চলবে না, আর দুনিয়ার কোনো স্বার্থ থাকবে না। তখনই ইবাদতটা কি করবে? চাকা জান্নাতের রাস্তায় চলবে, না হলে পাঞ্চার চলিবে না। ইখলাস বুঝে আসছে? ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন লাহুদ্দিন, উমিরতু আনা আবুদাল্লাহ মুখলিসান লাহুদ্দিন, একমাত্র আল্লাহর জন্য হতে হবে। আবু জাহাল হজ করত, আবু লাহাব উমরা করত, উতবা সাইবা কুরবানি আকিকা দিত, তারাও নামাজ পড়তো, তারাও রোজা রাখতো, জান্নাত যাবে না জাহান্নাম যাবে? কারণ এই চাকা ছিল কি পাঞ্চার, গাড়ি আগাই নাই। ডানে বামে যখন গাড়ি দ্রুত চলবে, পাঞ্চার হলে ডানে বামে যায় না সোজা যায়? কোন দিকে যায়? ডানে বামে গর্তে যাবে। সুন্নার জন্য কয়টা খেয়াল করেন, এই সুন্নাহ, এই আপনি ইবাদতটা করবেন তার কারণ। আমরা আশুরার রোজা রাখি না, সোজা বুঝি, প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখি, নফল রোজা, কারণ রাসূল এই দুই দিনে রোজা রেখেছেন। এক হাদিস আছে এই দিনে দুই দিনে জান্নাত কি বলে আসমানের দরজা খুলে যায়, আমল নিয়ে যায় ফেরেশতারা। আর এক একটা বর্ণনা আছে যে সোমবার তিনি জন্মগ্রহণ করেছেন তাই রোজা। আপনার জন্ম মঙ্গলবারে, প্রতি মঙ্গলবারে রোজা রাখা যাবে? রোজা তো ইবাদত, কিন্তু আপনার জন্মের দিনে মনে করে রাখলে হবে না, কারণ সুন্নায় থাকতে হবে। দুই নাম্বার, এর জিন্স কি দিয়ে করবেন? ভুট্টা কাটলেন, টাকা দিয়ে ঢাকায় জাকাত দিলে হবে? হবে? হবে না, ভুট্টা দিয়ে দিতে হবে। টাকার জাকাত লুড়ি লুঙ্গি শাড়িতে দিলে হবে? হবে না। আপনি যদি এখন হরিণ দিয়ে কুরবানি দেন, হরিণ দিয়ে কুরবানি হবে? বলবে না হরিণের গোস্ত অনেক মজা, অনেক ভালো, দাম বেশি। না, বাহিমাতুল আনাম দিয়ে কুরবানি দিতে হবে। আর বাহিমাতুল আনাম চার প্রকার পশু, ওট, গরু, দম্বার, ছাগল, এর বাইরে দিলে হবে না। না যদি পাওয়া যায় এই চার প্রকার, তখন হয়তো হালাল পশু চলতে পারে, কিয়াস। তাহলে এর প্রকারটা কি? তিন নম্বরে এর সময়। আচ্ছা, রমজান মাসে গিয়ে যদি হজ করে চলে আসি, হজ হবে না? হবে। ফজরের নামাজ তিনটা চব্বিশ মিনিট, পাঁচটা চব্বিশ মিনিটে যদি আপনি পড়ে নেন, সাড়ে তিনটা বিশে হয়ে যাবে? হবে না, সময় ঠিক না। এর স্থান হজ।